এটি একটি গবেষণার বিষয় যে দাজ্জাল কি কখন থেকে আছে। দাজ্জাল আমরা জানি তামিমে দারি হাদিস বিখ্যাত, যে হাদিসটি সহিহ মুসলিমের হাদিস, তামিমে দারি একটা দ্বীপে গিয়ে দাজ্জালকে দেখেছেন, সে বন্দি অবস্থায় আছে একটা বিল্ডিংয়ে, লোহার শিকলে বন্দি। তো তিনি যখন দেখেছেন, নবীজির আমলে দেখেছেন, আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে, তো তখন যদি তাকে বন্দি অবস্থায় দেখেন বিল্ডিংয়ে, তার মানে তাকে বন্দি করেছে তারও হাজার হাজার বছর আগের কেউ, হয়তো হযরত সুলাইমান আলাইহিস সালাম। তাহলে সুলাইমান আলাইহিস সালামের সময় ছিল। তার আগে কোরআনে কারিমে সামিরির যেই ঘটনাটি পাওয়া যায় অনেকটা দাজ্জালের সাথে মিলে। অনেকে এই জন্য আধুনিক গবেষকরা সামিরি নামক যে লোকটি, এটি দাজ্জাল চরিত্রের সাথে মিলে, এই জন্য সামিরিকেও তারা দাজ্জাল বলছেন। আসলে সেটা মিলে যায় কোরআনের ভাষ্য থেকে। যেমন ক্বালা ফামা খাতবুকা ইয়া সামিরি, মুসা আলাইহিস সালাম বলেন, হে সামিরি, তোমার ঘটনা কি, কাহিনী কি? কলা বসরতু বিমা লাম ইয়াবসুরু বিহি, সে বলল যে মানুষ যা দেখেনি আমি তা দেখেছি। ওয়ান I দিয়ে, এক চক্ষু দিয়ে সে অনেক কিছু দেখে, তো মানুষ যা দেখতে পায়নি আমি তা দেখেছি। মানে সে শয়তান, জিন বা ফেরেশতা এদেরকে দেখে। এখানে ফেরেশতা দেখেছেন, জিব্রাইলকে দেখেছেন। ফাকাবাতু কবদাতাম মিন আসারির রাসূল, আমি রাসূল মানে এখানে মেসেঞ্জার, অর্থাৎ জিব্রাইল, জিব্রাইলের পদাঙ্ক থেকে, তার ঘোড়ার পদচিহ্ন থেকে আমি এক মুঠি মাটি নিয়েছি, পানাবাজতুহা, এটাকে আমি এই গোবাছুরের মধ্যে ছিটিয়ে দিয়েছি। ওয়াকাযালিকা সাওয়ালাত লি নাফসি, এটাই আমার নফস আমাকে এটা করতে বলেছে। তো এটা আসলে এখানে ওই জিব্রাইল আলাইহিস সালামের ঘোড়ার খুরের নিচে যে মাটি, সে মাটি সবুজ হয়ে গেছে। তিনি তো রূহ, যেহেতু তিনি তিনি একটি আত্মা, তিনি যেদিকে চান সেদিকে সবুজ হয়ে যায়, জিন্দা হয়ে যায়, জীবন, জীবনের মিলন মেলা ঘটে যায়, জীবনের সমাহার তৈরি হয়। তো তিনি যেখান দিয়ে যেতেন, সামিরি লক্ষ্য করলো যে তার ঘোড়ার পা পা যেখানে পড়ে সেখানে সবুজ হয়ে যায়। তখন এই জন্য সে এক মুঠি মাটি নিয়ে রাখলো, যেটা দিয়ে কোনো কিছুকে জীবিত করা যায় কিনা। আসলে সে স্বর্ণ দিয়ে যখন বাছুর বানালো, পরে ওই এক মুঠি মাটি ওখানে দিয়ে দিল, আর হাম্বা করে আওয়াজ করে উঠলো। ওই তখন এরা বললো, এটাই তো মাবুদ আমাদের, নাউজুবিল্লাহ মিন জালিক। এত বড় আকাশ, একটা সূর্যই তেরো লক্ষ পৃথিবীর সমান, আর বাছুরটা কতটুকু সামান্য একটা বাছুর, এটা এত বড় সূর্য নাড়াতে পারে? এই মহাবিশ্বে এগারোশো সাড়ে এগারোশো কোটি গ্যালাক্সি রয়েছে। এক একটা সূর্য এমনও আছে যে আমাদের বর্তমানে যে সূর্য আমরা দেখি এর থেকে একশো কোটি গুণ বড়। আল্লাহু আকবার। তো এইসব একটা বাছুর, এটা এটা কি, এটা কি করবে, এটা ওটাকে মাবুদ বানিয়ে দিয়েছে।
এটা শয়তানের বিশাল ওয়াসওয়াসা, তারা সেই ওয়াসওয়াসায় পড়ে তারা এটাকে মাবুদ বানিয়ে পূজা করেছিল। তো ওয়াকাযালিকা সাওয়ালাত লি নাফসি, তো এখানে যে সামেরি, সামেরি ব্যাপারে আশ্চর্য হলো যে মুসা আলাইহিস সালাম তাকে হত্যা করার চেষ্টা করেন নাই। ক্বালা ফাযহাব ফাইন্না লাকা ফিল হায়াতি আন তাকুলা লা মিসাস, তোমার শাস্তি হলো তুমি যতদিন বেঁচে থাকবে তুমি বলবে লা মিসাস, আমাকে টাচ করো না কেউ। টাচ করলে তার জ্বর এসে যেত। এটা আল্লাহ তাকে শাস্তি দিয়েছেন, কারণ তাকে হত্যা করা মুসা আলাইহিস সালামের জন্য বরাদ্দ ছিল না। তাকে হত্যা করবেন যেহেতু ঈসা আলাইহিস সালাম, ইয়াকতুলুহু ইনদা বাবেলুদ, লিড্ডা বিমানবন্দরের ওখানে একটা কূপে ফেলে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। তো দাজ্জালের হত্যা করা বিষয়টি যেহেতু সুনির্দিষ্টভাবে হযরত ঈসা আলাইহিস সালামের ভূমিকার মধ্যে থাকবে, এই জন্য মুসা আলাইহিস সালাম তো তাকে হত্যা করতে পারবেন না। ইয়াকুন হুয়া ফালান তুসাল্লাতা আলাইহি, হযরত ওমর ইবনে সাইয়াদকে যখন হত্যা করতে গেলেন নবীজি বললেন সে যদি দাজ্জাল হয় তাহলে হে ওমর তুমি কিছুতেই তাকে হত্যা করতে পারবে না, তোমাকে সে পাওয়া দেওয়া হবে না, কারণ তার হত্যাকারী ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, তো ফাকাবাতু কবদাতাম মিন আসারি রাসূল ফানাবাজতুহা ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি, আমার নফস আমাকে এভাবে করতে বলেছে, আমি করেছি। তো এখানে যে সামেরি, এখন সামেরি মুসা আলাইহিস সালামের এই ঘটনায় তার উম্মতের প্রায় সত্তর হাজার লোক নিহত হয়েছিল। তারা নিজেরা নিজেদেরকে খুন করেছে তওবা কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে। ফাকতুলু আনফুসাকুম ফাতাবা আলাইহি ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, নিজেদেরকে হত্যা করো, কতল করো। তো তারা সেটা করেছে প্রায় সত্তর হাজার। কিন্তু সামেরিকে কতল করার কোনো প্রসঙ্গ এখানে নাই। এইখানে প্রশ্ন, কারণ সামেরির কারণেই তো এই গো গো বাছুরের পূজাটা আসলো, অথচ সেই সামেরিকে মৃত্যুদণ্ড দেওয়া হলো না। কেন দেওয়া হলো না? অনেকে সন্দেহ করছেন যে সে আসলে দাজ্জাল, আর দাজ্জালের হত্যাকাণ্ড অন্য কেউ ঘটাতে পারবে না ঈসা আলাইহিস সালাম ছাড়া। এই জন্যই সন্দেহটা এখানে আসে যে হইতে পারে সে তো দাজ্জাল। এবং যে মিশরের পিরামিড, এগুলো এক রহস্যজনক আর্কিটেক্ট উনি তৈরি করেছেন, উনি এসেছেন, এখানে থেকেছেন, থেকে এই এই পিরামিডগুলো তৈরি করেছেন। এরপরে কোথায় চলে গেছেন আর কোনো পাত্তা নেই। অনেকে মনে করে যে এই পিরামিডের এই স্ট্রাকচার নির্মাণের পেছনেও দাজ্জালের ভূমিকা ছিল। আচ্ছা, তো সেজন্য এইসব কোরআনিক দলিল থেকে অনেকেই গবেষণা করে এটা বলছেন যে আসলে দাজ্জাল আগে থেকে ছিল। এবং নবীজির হাদিস যেগুলো আছে যে আমা মিন নবীন ইল্লা ওয়াকাদ আনজারাহু কওমা, এমন কোন নবী ছিল না যে নবী নিজের কওমকে, নিজের জাতিকে দাজ্জাল সম্বন্ধে ভয় দেখাননি। সকল নবীরাই নিজের উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন। তাহলে অবশ্যই দাজ্জাল আগে থেকেই ছিল, এই জন্যই তো ভয়টা দেখিয়েছেন।
তো মোটামুটি এগুলি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দাজ্জালকে দেখেছেন, একটা হলো স্বপ্নে দেখেছেন যে দুই ব্যক্তি, একজন মাসিহ দাজ্জাল আর একজন মাসিহ ঈসা ইবনে মারিয়াম, সহিহ মুসলিমের হাদিসের মধ্যে রয়েছে। তিনি স্বপ্নে তাদেরকে দেখেছেন। নবীদের স্বপ্ন তো বাস্তব, নবীরা যা স্বপ্নে দেখেন সেটা বাস্তব সত্য। তো তাকে কাবা তোয়াফরত দেখেছেন মাসিহ দাজ্জালকে নবীজি। তো এটা তো হলো ধরেন অন্য জগতের দৃশ্য। এখন দাজ্জাল তো চরম কাফের, চরম বেঈমান। এখন তার হজ করার যে দৃশ্যটা এখানে বলা হচ্ছে, হয়তোবা সেটা মৃত্যুর বা কিনা কয় হজ করার যে বিষয়টি, এটি তো একটি স্বপ্ন ছিল, নবীজির স্বপ্ন তো বাস্তব। এখন এইটা তাকে দেখানো হয়েছে যেহেতু তার উম্মতের মধ্যে এই দাজ্জাল আসবে। অতীতে যদিও সবাই জানতো, সবাই বলতো, কিন্তু সে অতীতের কোনো উম্মতের মধ্যে এই ক্ষমতা নিয়ে, শক্তি নিয়ে, ধ্বংসযজ্ঞের ক্ষমতা নিয়ে, ঈমান বিধ্বংসী ক্ষমতা নিয়ে সে আসেনি। তো এই জন্যই তার কথা এইভাবে বলা হয়েছে কোরআন এবং সুন্নায়। আচ্ছা, তো সামিরি যদি দাজ্জাল হয় তাহলে তাকে তো মুসা আলাইহিস সালাম দেখেছেন, মুসা আলাইহিস সালাম উম্মতরা দেখেছেন, এটা ক্লিয়ার হয়ে গেল। আল্লাহু আলাম। তান্ত্রিকরা কিভাবে জিনকে বশ করে মানুষের ক্ষতি করে? তারা কি শয়তানের পূজা করে? এটা আসলে তান্ত্রিকরা শয়তানের পূজা তো করেই, কারণ বাল আকসারুহুম ইয়াবুদুন আল জিন, তারা ও তারা অধিকাংশরাই জিন পূজা করে। বাল কানু ইয়াবুদুন আল জিন আকসারুহুম বিহিম মুমিনুন, তারা অধিকাংশই জিন পূজা করে, অধিকাংশরাই জিনকে বিশ্বাস করে। এটি কোরআনে কারীমের সূরা, আমি একটা আয়াতটা বের করে দিচ্ছি আপনাদেরকে, কারণ এটা খুব প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, এটি হলো সূরা আস-সাবার একচল্লিশ নম্বর আয়াত। সূরা আস-সাবার মধ্যে এই তথ্য আল্লাহ দিয়েছেন যে যারা মুশরিক তারা জিন শয়তানের পূজারী এবং তাদের প্রতি তাদের ঈমান রয়েছে আল্লাহর পরিবর্তে। তো আসলে তান্ত্রিকরা জিনদের প্রতি ইবাদত বন্দেগী অর্পণ করে এবং জিনদেরকে ভালোবাসে এবং জিনদের কাছে তারা আশ্রয় প্রার্থনা করে। এটি সূরা আল জিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ছয় নম্বর আয়াতে, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা, যে মানুষের মধ্যে একদল তারা জিনদের এক দলের কাছে আশ্রয় কামনা করে, বালা মুসিবত বিপদ থেকে উদ্ধার কামনা করে। যেমন আরবি জাহিলি যুগের মানুষরা কোনো উপত্যকায় গেলে, নির্জন উপত্যকায় গেলে বলতো আউযু বিসাইয়্যিদি হাযাল ওয়াদি মিন সুফাহায়ে কওমি, আমি এই উপত্যকার যিনি নেতা আছেন, জিনের নেতা, জিন সর্দার আছেন, আমি তার আশ্রয় চাচ্ছি তার সম্প্রদায়ের যারা বখাটে আছে তাদের অনিষ্ট থেকে। তো যেখানে আশ্রয় নিয়ে একটা বিরাট ইবাদত, সেটা আল্লাহর কাছে আশ্রয় নিতে হয়। যেমন আমরা তো কোরআন পড়তেই আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর আশ্রয় নিচ্ছি শয়তানের রাজিম থেকে, বিতাড়িত শয়তান থেকে। তো এটা তো আল্লাহর সাথে সম্পৃক্ত একটি মস্ত বড় ইবাদত, আমরা আল্লাহর ইবাদত করি এটা দিয়ে। তো এটা যদি কেউ জিনের কাছে আশ্রয় চায় তাহলে তো এটা জিনদের পূজা হয়ে গেল, জিনদের ইবাদত হয়ে গেল। তো তারা জিনকে বশ করে, মানে জিনদেরকে, জিনেরা তো জিনদের মধ্যে যারা হিন্দু জিন আছে, মুশরিক জিন আছে, এরা তাদেরকে পূজা দিয়ে, তাদেরকে পূজা পার্বণ প্রসাদ ইত্যাদি এগুলো দিয়ে তাদেরকে কাজে লাগাবার চেষ্টা করে এবং তা তাদেরকে কোথাও প্রেরণ করে, তাদের মাধ্যমে জাদু বান, বান মারে, বান মানে তো তীর, মানে জিন, জিনটাই একটা তীর, তীরের মতো ছুটতে পারে দুরন্ত গতিতে, গিয়ে একটা জিনিস পুড়িয়ে ফেলে বা একটা ক্ষতিগ্রস্ত করে। তো এই কাজগুলো তো কোরআনের, কোরআন দ্বারা প্রমাণ হচ্ছে যে এরা এগুলো করে। জিনদের নামে কালো মুরগি, কালো ছাগল এগুলো সব জবাই করে, তাদের নামে জবাই করলে তারা খুশি হয়, খুশি হয়ে তারা এদের কাজ করে দেয়, এদের খাদেম হিসেবে ওই জিনগুলো তখন এদের পক্ষে কাজ করে, যেটা আল্লাহ তাআলা সূরা আনআমের মধ্যে উল্লেখ করেছেন যে ইয়া মাশারাল জিন্নি কাদ ইস্তাকসারতুম মিনাল ইনস, ওহে জিন জাতি, তোমরা বহু মানুষকে কি করেছ, গোমরা করেছ, বহু মানুষকে তোমরা গোমরা করেছ। এটি কাদ ইস্তাকসারতুম মিনাল ইনস ওয়াকালা আউলিয়াউহুম মিনাল ইনস, আর মানুষের মধ্যে যারা জিনের অলিয়া উলিয়া বন্ধু, জিনের সাথে সম্পর্ক রাখে, জিনকে পূজা করে, তারা বলবে কিয়ামতের দিন রব্বানা ইসতামতা বা'দুনা বিবা'দ, হে রব আমরা একে অপর দ্বারা উপকৃত হয়েছি, উপকার নিয়েছি, স্বার্থ আদায় করেছি, জিনকে কোথাও পাঠিয়ে স্বার্থ আদায় করেছে, জিন দ্বারা কারো সম্পদ চুরি করিয়েছে, জিন দ্বারা কাউকে হত্যা করার চেষ্টা করেছি, এই আমরা একে অপরকে দিয়ে ইস্তেমতা করেছি। অনেক সময় দৈহিক মিলনও যেমন মানুষ পুরুষ আর পরী, বা জিন পুরুষ আর মানুষ নারী, এদের মধ্যে একটা যৌবনের সম্পর্ক হয়। তো যা হোক, আমরা একে অপর দ্বারা উপকার নিয়েছি, স্বার্থ আমরা আদায় করেছি। অবালাগনা আজালানা আল্লাযী আজ্জালতা লানা, এভাবে আমরা আমাদের নির্ধারিত সময় যেটা আপনি ঠিক করে দিয়েছেন ওই সময়সীমা পর্যন্ত পৌঁছে গেছি, মানে মৃত্যুর দিনক্ষণ পর্যন্ত পৌঁছে গেছি। তো এই কাজগুলি আমরা করেছি জিনদের সাথে মিলিত হয়ে। তখন আল্লাহ বলবেন কলান নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা, আল্লাহ বলবেন যে তোমাদের আগুন হলো তোমাদের ঠিকানা, চিরস্থায়ীভাবে সেখানে থাকবে। ইল্লা মা শা আল্লাহ, তবে আল্লাহ যখন চাইবেন তখন হয়তো আল্লাহ তিনি চাইলে জাহান্নামকে শেষ করে দিয়ে তাদেরকে তাদের জাহান্নামের আযাব নিঃশেষ করে দিতে পারেন। ইন্না রব্বাকা হাকিমুন আলিম, তোমার রব তিনি প্রাজ্ঞ এবং সর্বজ্ঞ। তো এটি সূরা আল আনামের একশো আঠাশ নম্বর আয়াত। তো এখানেও তো আল্লাহ তাআলা বলেছেন এটা যে ওরা আসলে জিন শয়তান তারা ইস্তেমতা করে, তার উপকার নেয়, মানে পূজা, ওদের পূজা করে ওদের থেকে বিভিন্ন স্বার্থ আদায় করে। তো এটা সত্য। এই জন্যই কোনো তান্ত্রিকদের শরণাপন্ন হলে আপনাকে শিরকে ফেলে দিবে, আপনাকে কুফুরিতে ফেলে দিবে, মূর্তি পূজার দিকে টেনে নিয়ে যাবে। এই জন্য তাদের শরণাপন্ন হবেন না, আপনি কোরআনিক চিকিৎসা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।